আজকে সবাই যারা যে বক্তব্য রেখেছেন বা গজল বা শেয়ারি বলেছেন, সবাই উর্দু বা হিন্দিতে বলেছেন, আমি কিন্তু বাংলায় বলব। অসুবিধা আছে কি? ইনশাআল্লাহ। আশা রাখছি সবাইকে সবাইকে ভালো লাগবে। যাই হোক, এই সুযোগটা আমি একমাত্র পাটাগড়া যে পুলিশ ক্যাম্পের যে আইসি আছেন ওনার জন্যই আমি আজকে সুযোগ পেয়েছি। আর তাছাড়া সচরাচর তো আমরা এমনি সুযোগ পাই না এরকম সবাই গজল বলার। আমাদের ডিউটি করতেই মানে সময় শেষ। যাও, তুমি যদি গজল করতে পারে যাও। আর এই সভার আজকে যে সভাপতি আছেন ওনার সহযোগিতায় আবার আমাকে সুযোগ করে দিয়েছেন। যাই হোক, শ্রদ্ধেয় আজকে সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে আসা ইসলাম দরদি চাচা ও ভাইয়েরা এবং মা ও বোনেরা, সবাইকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলেন এবার পুলিশের গজল শোনা যাক।
হ্যালো হ্যালো। নারে রিসালাত।
দয়াল নবী গো,
সুবহানাল্লাহ।
কেন গেলেন দুনিয়া ছাড়িয়া? দয়াল নবী গো, কেন গেলেন দুনিয়া ছাড়িয়া? ও নবী উম্মত কাঁদে, যার যার হয়ে নবী কেন গেলে ছাড়িয়া? নবী কেন গেলে ছাড়িয়া এ মায়ার দুনিয়া?
সুবহানাল্লাহ।
দয়াল নবী গো, কেন গেলেন দুনিয়া ছাড়িয়া? ও নবী উম্মত কাঁদে, যার যার হয়ে নবী কেন গেলে ছাড়িয়া?
নবী কেন গেলেন ছাড়িয়া এ মায়ার দুনিয়া? দয়াল নবী গো, কেন গেলেন দুনিয়া ছাড়িয়া? তুমি নবী প্রেমের ছবি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভুলিব কে মোহনে নবী গো, তুমি নবী প্রেমের ছবি, ভুলিব কে মোহনে নবী গো।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
ও নবী আশিক তোমার বেলাল ছিল নবী সকালে, জান শোনাই।